হ্যালো বন্ধুরা, কেমন আছো? নতুন একটি ব্লগ ভিডিওতে সকল বন্ধুকে স্বাগত। আজকে সকাল সকাল চলে এসেছি মাঠে আলুর জমিতে মাটি দিতে। তো আলুর জমিটা আমার নয়, আলুর জমিটা হচ্ছে টিটন মামুর। তো একসঙ্গে দুজনে মাটি দেবো। জমি আছে এখানে পাঁচ কাঠা। তো আমি সকালে ফাইনালি এসেছি আর কিছু মাটি দিয়েছি। তো এখন মামু আসলো। তো মামু হালকা হালকা করে মাটি দিচ্ছে, দেখতেই পাচ্ছ তার মনে খুবই ফুর্তি আর খুবই জোশের সাথেই কাজটা করছে। তো যাই হোক, ভিডিওটা খুবই সুন্দর হবে, তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। আর আগে থেকে যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকো তো অসংখ্য ধন্যবাদ, আর সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন পরবর্তীতে কিছু এরকম ধামাকাদার ভিডিও পেতে। তো ভিডিওতে দেখতেই পাচ্ছ গাছগুলো খুবই সুন্দর আছে। আর এদিকে মামুর বড় ভাই অর্থাৎ বড় মামু গাছে মাটি দিচ্ছে। তো এখানে পাশাপাশি তিনজনের আলু আছে। তো তার পাশে দেখতেই পাচ্ছ তার বাবাও এখানে আলুর জমিতে মাটি দিচ্ছে। বর্তমানে মানুষ সময় বাঁচানোর জন্য কোদাল দিয়ে আলুর গোড়ায় মাটি দিচ্ছে। এতে খুবই তাড়াতাড়ি হয়, একদিনে চার পাঁচ কাঠা একটা মানুষ বাঁধতে পারবে গোড়া। কিন্তু আগে এইভাবে নিড়ানি দিয়ে বসে বসেই মাটি দেওয়া হতো, আর এতে প্রচুর পরিমাণে সময় লাগে। দেখতেই পাচ্ছ প্রথমে নিড়ানি দিয়ে মাটিটাকে খুঁড়তে হবে, ঝুরঝুরি করতে হবে, ঢেলগুলো ভাঙতে হবে, তারপরে এভাবে হাত দিয়ে তুলতে তুলতে দিতে হবে। তো এতে অনেক সময় লাগে। আপনি বেশি আলুর গাছ কিন্তু এতে বাঁধতে পারবেন না। তো এইদিকে দেখতেই পাচ্ছি ভালোভাবেই বাঁধছে। তো যাই হোক, আমাদেরও কিছু বাঁধা হয়েছে। তো আমরা কোদাল দিয়ে বাঁধছি। তো দুজনে আছি, পাঁচ কাঠা জমি খুব দ্রুতই বেঁধে বাড়ি চলে যাব। আলুর গাছ অর্ধেকটা বাঁধা হয়ে গেছে, আর এদিকে মামু আমার আলুতে বিষ দিতে শুরু করে দিয়েছে, কারণ রোদ্রের বেলায় বিষটা না দিলে আর পচার বিষটা ভালো কাজ করে না। তো সেজন্য মামু বিষটা দিচ্ছে, আর আমি একটু মামুকে সহ সেলফি তুলে নিলাম। তো খুবই ভালো লাগলো। তো আগে ধান কাটা এবং ধান নিয়ে যাওয়ার ভিডিওটা দিয়েছিলাম, তোমরা অনেকেই দেখেছো এবং অনেক ভালোবাসা দিয়েছো। আজকের ভিডিওটাও তোমরা তেমনভাবেই ভালোবাসা ও সাপোর্ট করবে। তো দেখতেই পাচ্ছ মাঠে পরোটা চলে এসেছে। তো এখন আমি খাবারটা খেয়ে নেব, আর তোমরা এই ফাঁকে চ্যানেলটা ফটাফট সাবস্ক্রাইব করে দাও পরবর্তী ভিডিও সবার প্রথমে পেতে। আর আগের ভিডিওগুলো না দেখে থাকলে অবশ্যই দেখে নিও, ভালো লাগবে। তো ফাইনালি আমার খাবারটা খাওয়া কমপ্লিট হয়ে গেল, আর মামু এখন খাবে। কি আর করব বলো, কাজ ছাড়া তো দুনিয়াতে কিছুই বুঝলাম না, কাজ করলেই খেতে পাওয়া যাবে। তো সেই আশায় আমরা কাজ করি। তো যাই হোক, এইদিকে মামু বসে পড়েছে খেতে, দেখতেই পাচ্ছ বিষ দেওয়াটা কমপ্লিট হয়ে গেল, আর সেই খাবারটা খাচ্ছে। আর এখন দুজনে মিলে আবার গাছগুলোকে ফটাফট বাঁধবো। তো খাওয়া দাওয়ার পরে আমি আবার গাছ বাঁধতে লেগেছি, দেখতেই পাচ্ছ। তো লাইনগুলো সোজা সোজা করে সুন্দর করে মাটিটা দিয়ে দিচ্ছি, যেহেতু মামুর জমি, ভালো করে মাটি না দিলে আবার বলবে আলু সবুজ হয়ে গেছে। তো সেজন্য একটু ধৈর্য সহকারে ভালোভাবে মাটি দিতে হচ্ছে।
তো আমি দেখেছি অনেকেই ভিডিও দেখো কিন্তু ভিডিও ফুল ওয়াচ করো না, একটুখানি ভিডিও দেখে রেখে দাও, তো এতে ভিডিও র্যাঙ্ক খারাপ হয়ে যায়। তো চাইলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আর যদি ভালো না লাগে তো একদমই দেখবে না। আমার এই ভিডিও সম্বন্ধে যদি কোনো মতামত থাকে তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আপনাদের মতামত দেখেই আমি বুঝতে পারবো যে আমার ভিডিওতে কিছু চেঞ্জ করতে হলে অবশ্যই আমি চেঞ্জ করার চেষ্টা করব। তো যাই হোক বন্ধুরা, ফাইনালি আমার আলুগুলো সব বাঁধা হয়ে গেছে, তো এখন বাড়ি চলে যাব। তো টিটন মামু অনেক আগেই চলে গেছে, কারণ তার রঙের দোকান আছে, দোকানে সে মাল তুলতে যাবে, অনেক মাল আনতে হবে দোকানে, যেহেতু সামনে সিজন আসছে কাজের, তো মালের প্রয়োজন। আর এখন দু একদিন লেট ছিল, সেজন্যই আমরা মাঠের কাজগুলো সেরে নিচ্ছি এই ফাঁকে। তো টিটন মামুর বাবা দেখতেই পাচ্ছ এইদিকে সর্ষের জমিটা ভালোভাবে দেখছে এবং দুজনে একটু গল্প টল্প করলাম। তো মোটামুটি সর্ষেটাও ভালো আছে। তো এখানে তিনজনেরই জমি পাশাপাশি আছে। তো এখন আমি বাড়ি যাব, আর বাড়িতে গিয়ে বৈকালে অন্য একটা কাজ আছে, তো সেই কাজটা করতে হবে, তো সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না। তো আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করব। তো কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিও, আর শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে সুস্থ থাকবেন।